আজকালকার মেয়েরা বেশিরভাগই টাকার পেছনে ঘোরে, তাদের কাছে সত্যিকারের ভালোবাসা একেবারে নাই বললেই চলে। কিন্তু এদের শায়েস্তা করার উপায় কিন্তু আমাদের কাছে জানা আছে। দেখুন পুরো ভিডিওটা।
এই দাঁড়াও, এটা জাকি না? ওফ, ওর গাড়িটা, ওফ দেখো জোসনা, দেখো না, ওই যে ওর গাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, আর দাঁড়াও না একটু দেখি।
I love you.
হুম হুম
মানে I love you.
হ্যাঁ, I love you too.
এখন পরে।
আরে কি হয়েছে? মানে কি?
তো অনেকদিন তো দেখা করতে চাইলা, আমি ভাবলাম তোমার সাথে দেখা করা উচিত।
আসলে কিভাবে শুরু করব আমি মানে বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি জাকি, আমি তোমাকে অনেক লাইক করি বললে ভুল হবে, আমি তোমাকে লাভ করে ফেলেছি।
মানে তুমি আমাকে লাভ করে ফেলছো?
হ্যাঁ।
লাভ জিনিসটা কিন্তু এত সহজ না, বাট তুমি যেহেতু করে ফেলছো it's fine. মানে তুমি তো জানো যে আমার অনেক গাড়ি বাড়ি টাকা পয়সা দামি দামি মোবাইল আছে আমার কাছে।
হ্যাঁ।
হ্যাঁ, একটা ছোট থাকতেই পারে, এটা তো it's not a big deal. তো আমার কথা হচ্ছে তুমি যদি মানে দেখো যে আমার গাড়ি বাড়ি মোবাইল ফোন, হ্যাঁ, তবে জমি ফ্যাক্টরি সব যদি না থাকে তাহলে কি তুমি লাভ করবা?
হ্যাঁ, আমি কি এগুলার জন্য তোমার সাথে মানে মানে আমি তো এগুলার জন্য তোমাকে ভালোবাসি না, আমি তো তোমাকে ভালোবাসি।
তাই না? তাহলে আমার কাছে তোমার জন্য সারপ্রাইজ আছে।
হ্যাঁ। রিয়েলি?
এন্ড সারপ্রাইজটা দিব, তুমি অনেক ভালো লাগবে তোমার এটা, বুঝছো? একটু চোখটা বন্ধ করো তো, বন্ধ করো, বন্ধ করো,
ওকে।
করো। হ্যাঁ জান, চোখটা খোলো তো একটু। কি রে দোস্ত, ভালো আছো?
কি অবস্থা মামা, ভালো আছে?
আপনি বললেই
স্বপ্ন?
স্বপ্ন মানে তুমি ওর নাম জানো কেমনে?
না না, আমি ওকে চিনি না।
শোনো না না।
না না।
আচ্ছা যাই হোক, শোনো দোস্ত, এখন মেইন কথা লেগিয়া বাবা আমার তো ভালোবাসা পাওয়ার দরকার ছিল, ভালোবাসা পাই গেছি।
চিনে না। হ্যাঁ
মানে তুই একটা মেয়ে হয়েছে দেখছো, মানে এখন মনে করি কোটের আর দরকার নাই, বুঝছো?
পায়ে গেছে।
আয়ো মোবাইলটি দোস্ত,
হ্যাঁ মামা তুই আমার ফোন সব নিয়ে নিছস, গাড়ি কই?
গাড়িটা আমি ড্রাইভারের কাছে দিয়া দিছি, বুঝছো? তুই লয়ে যা। আর আপাতত শার্ট আর প্যান্টটা না দিচ্ছি, কারণ মায়া মশলা ঘুরুম তো, বুঝছিস না, লেংটায় ঘুরতে ভালো লাগে না।
দে ভাই, আচ্ছা দে দে আমার সব দে, আমার চিনে না। আচ্ছা তাহলে
আচ্ছা যান তাহলে, চলো। কি আয়া কি
হ্যাঁ
বেবি, দুষ্টামি দুষ্টামি করছিলাম,
কিসের বেবি?
জাকিকে তুমি ভালোবাসো না?
দুষ্টামি করছিলাম। না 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 না।
তুমি জাকিকে ভালোবাসো না?
তুমি দুষ্টামি
আমাকে
হ্যাঁ
করতেছিলা?
ভালোবাসো সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
দোস্ত তুই ফাইজলামি করিস কেন? স্কুল লাইফ থেকে তুই ফাইজলামি করিস আমার লাগে। ল তোর গাড়ি বাড়ি আমি সামলাইতে পারবো বেটা। ল ফোন টোন, এত দামি ফোন আমি জীবনে চোখে দেখছি।
আচ্ছা যা তাহলে, তুই ওটা লয়ে যা, যা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ এই দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ
কি এই
কি
আমি ওকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। চলো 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 চলো।
আমার ভালোবাসো না? আচ্ছা আগো আগো আগো, ধর ধর তোর জিনিসপত্র ধর, এটা লাগবে না, ভালোবাসা আমার হইব।
আমার এখন চিনো না? হ্যাঁ গাড়ি টাড়ি কই?
চল চলো চলো।
আচ্ছা যা, হ্যাঁ বেস্ট অফ লাক, ভালো থাকিস।
আমি আসলে তোমাকেই ভালোবাসি, আমি এতক্ষণ কিডিং করছিলাম।
হ্যাঁ আমাকে ভালোবাসো না সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
এই মেয়ে, এই তুমি কি দুষ্টামি করতাছিলা না করতাছো? আমি তো বুঝতাছি না ব্যাপারটা।
আচ্ছা আমাকে ভালোবাসে রে, তুই তোর গাড়ি বাড়ি সব নিয়ে যা, আমি জায়গা।
ওহ প্লিজ বলবা আসলে গাড়িটা কার?
আসলে
গাড়িটা যার আমি তার।
গাড়ি যা তুমি তার না, তাহলে একটা কাজ করো। এই দোস্ত হুন, গাড়িটা তো আসলে বুঝছো ওই হ্যাঁ শোনো, রহিম চাচা is very hot, very sexy.
হ্যাঁ ওই যে রহিম চাচা ড্রাইভার,
হ্যাঁ এত সুন্দর একটা বডি আছে,
ড্রাইভার কালা হিরো মতো সুন্দর
অনেক সুন্দর। তুমি ওর লগে থাকো, ঠিক আছে? তুমি রহিম চাচার লগে থাকো, গাড়ি তো গাড়ি লয়ে থাকো তুমি, চলো।
থাকো। হ্যাঁ গাড়ি, হ্যাঁ।
কি আপা মাইনকা চিপা কেমন লাগে? ঘুরেন তো সবসময় টাকা গাড়ির পেছনে, এখন যান বুইড়ারে বিয়ে করেন, মজাই মজা।